প্রথম সৈনিক যাত্রীবাহী ট্রেন কিন্তু গিয়েছিল, আপনারা দেখেছেন। সেই দৃশ্য আমি আপনাদের লাইভ দেখিয়েছি। এবং নসিপুর রেল ব্রিজ, একজন সৈনিক যিনি কিন্তু এই রেল ব্রিজের স্বপ্ন দেখেছিলেন এবং সেই রেল ব্রিজ বাস্তব, সিআরএস কমপ্লিট, লাইন পুরোপুরি কমপ্লিট হয়েছে, আপনারা জানেন। এবং এই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে এক প্রাকৃতিক বলবো কি, প্রাকৃতিক বলবো না কেমন বিড়ম্বনা, মানে আর কি, যাক সৈনিকদের কাজেই লাগলো এই নসিপুর রেল ব্রিজ প্রথম। তো প্রথম কোনো সৈনিক ট্রেন এই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে গেল। তো নসিপুর রেল ব্রিজ অবস্থা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দীর্ঘদিন পড়ে থাকার পর এই ব্রিজ কতটা মানে কি বলবো আর তৎপরতার সঙ্গে রেডি করা হয়েছে। এবং মাঝে পড়ে গেল ইলেকশন, যে কারণে সমস্যা। নসিপুর রেল ব্রিজের ওপর থেকে এখনও পর্যন্ত কোনো রকম ট্রেন চলাচলের কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু মালগাড়ি আর কি, যেগুলো ফ্রেড, সে ফ্রেড চলাচল করছে, তাও সেটা হচ্ছে ববিয়ান। আর কিছুদিন আগে, মানে দুদিন আগে আমি আপনাদের দেখিয়েছি যে এই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে প্রথম গিয়েছিল ইন্ডিয়ান আর্মি স্পেশাল বা এনডিএর যে গাড়ি, যেটা কিন্তু এই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে গিয়েছিল। তো যাই হোক, এগুলো একটু সিক্রেট থাকে, এই সমস্ত জিনিসগুলো দেখাতে হয় না, তবুও আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। গাড়ি নম্বর কি এত কিছু ডিটেলস আমি কিছুই বলিনি সেই কারণে। আর নসিপুর রেল ব্রিজের ওপর থেকে বিভিন্ন কিছু যাবে, আপনারা দেখতে পাবেন। এবং নিচ থেকে লঞ্চ দেখতে পাচ্ছেন বেরিয়ে যাচ্ছে একদম নসিপুর রেল ব্রিজের নিচ থেকে। বাঁকুড়া টু হাওড়া, প্রশান্ত দা বলছেন বাঁকুড়া টু হাওড়া, চেষ্টা করব বাঁকুড়া থেকে হাওড়া সে লাইনের ভিডিও আমি আপনাদের দিয়েছি, আজ সকালেও পোস্ট করা হয়েছে বাঁকুড়া হাওড়া কড লাইন সংযুক্তিকরণ, এবং সেই প্রজেক্টে সিআরএস আছে সামনে, কভার করব, অবশ্যই আপনাদের দেখাবো। এবং এখন যাচ্ছি সোজা আজিমগঞ্জ জংশনের পথে, আজিমগঞ্জ জংশনের দিকে, যে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন কতদূর কী কাজ হলো সেই আপডেট নিয়ে। দাদা গাড়ি কবে থেকে চলবে? এখনও পর্যন্ত কিছু জানা যাচ্ছে না। সঞ্জয় মেঘনা, মুস্তাক আহমেদ, হাই হ্যালো, সঙ্গে থাকুন। সৌগত চন্দ্র, দাদাভাই ভোটের পর ট্রেন স্টার্ট সম্ভাবনা আছে, অবশ্যই ভোটের পরে হবে। অগ্নিমান ব্যানার্জি, হাই অগ্নিমান দা, সঙ্গে থাকুন। এবং আজকে এই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে সোজা চলে যাচ্ছি আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে আপনাদের দেখাবো পুরো নসিপুর রেল ব্রিজের সমস্ত কাজ কমপ্লিট। কমপ্লিট করার পরেই কিন্তু এই ব্রিজের ওপর থেকে সিআরএস কমপ্লিট হয়েছিল এবং সিআরএস কমপ্লিট করে তারপর যেমন আহিরনের দিকে আপনারা দেখেছেন দ্রুত সেদিকে ট্রেন চলাচল শুরু হয়ে গেছে, কিন্তু নসিপুর রেল ব্রিজের ওপর থেকে যেটা সম্ভব হয়নি। যাই হোক, কোনো কারণ রয়েছে অবশ্যই, সে কারণে কোনো সমস্যা হচ্ছে। তো আগামী দিনে কি হবে না হবে আপনারা দেখতে পাবেন, সমস্ত কিছু আমি আপনাদের জানাবো। ইএনটি বেঙ্গলি রমেন কেমন আছো? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? সিআরএসের দিন ফোন করছিলাম, খুব বিজি ছিলেন হয়তো। তো যাই হোক, অ্যাসোসিয়েশনের নেতাদের আর দেখা যাচ্ছে না এখন, ইলেকশন সামনে, কাউকেই দেখতে পাবেন না। দিল্লি গেলাম, আবার দেখা হবে, আবার দেখা হবে, দিল্লি গেলাম একদম। প্রত্যুষ সঙ্গে রয়েছে, সঙ্গে থাকো প্রত্যুষ। উত্তম কুণ্ডু হাই হ্যালো, সঙ্গে থাকবেন। আজিমগঞ্জ জংশন রেল স্টেশন সাইডে আসছি, আজিমগঞ্জ জংশনের দিকে নসিপুর রেল ব্রিজ পার করে সামনের দিকে যাচ্ছি। তো আজিমগঞ্জ জংশনের দিকে কত দূর প্ল্যাটফর্মের কাজ হলো সেটা একটু দেখার চেষ্টা করব। আর এই লাইন যতদিন কমপ্লিট না হচ্ছে মনের এই মানে কি বলবো আর কি, দুশ্চিন্তার শেষ নেই। তো ব্রিজ পার করে চলে এলাম অনেকটাই আজিমগঞ্জের পথে।
হোল্ড করে খেলবি, হোল্ড করে। আর যদি হোল্ড না করি তাহলে বড় খেলা হবে, একবারে 50,000 হয়ে যায়। 5 মিনিটে দাদা হাতে নতুন দিয়ে দিয়ে হবে তোর ব্লগে একদম। আমাকে দিতে হবে না।
অগ্নিমান্দা বলছেন মোদির গ্যারান্টি, ট্রেন চলবে, দুশ্চিন্তার কি আছে? একদমই তাই। প্রত্যুষ বলছে আমার মনে হয় এইসব প্রত্যুষ এমন এমন কমেন্ট করে, ছোট হয়ে বড় বড় কথা।
তো যাই হোক, এই যে ব্রিজের শালকে ড্যামেজ করা হয়েছে, যেটা কিন্তু খুব বাজে ব্যাপার। নসিপুর রেল ব্রিজ ইনফরমেশন বোর্ডের পুরো যে ইনফরমেশন ওখানে লেখা রয়েছে সেটাকে কিন্তু শাল ইনফরমেশন যেটা ছিল সেটাকে ড্যামেজ করেছে, এটা একদম খুবই খারাপ কাজ করেছে। তো যাই হোক, রমেনদা কমেন্টের উত্তর দিচ্ছ না, অবশ্যই দেবো। KH official. এখন কাজ দেখানোর মতো কিছুই নেই, আজিমগঞ্জ সাইডে আপনাদের নিয়ে যাচ্ছি, আর কমেন্টের অ্যান্সার দিচ্ছি না, অবশ্যই দেবো। বলো। অভিষেক দা রয়েছেন, দাদা গুড আফটারনুন, একদম গুড আফটারনুন দাদা। মজুর দা হাই হ্যালো। মজনুর সুদীপ দাদা আমঘাটা লাইন, আমঘাটা লাইনে CRS complete হয়ে গেছে, আপনারা জানেন। এবার দেখা যাক কবে চলে, কি হয়, সমস্ত কিছু জানতে পারবো আগামী দিনে, সব বুঝতে পারবো, শুধু দেখা যাক কি হয়। ট্রেন কখন যাবে, ট্রেন কখন যাবে দেখা যাক কবে ট্রেন যায়। রানাঘাট স্টেশনে কোনো আপডেট আছে? আগামী দিনে খুব শীঘ্রই ভালো ভালো রানাঘাট স্টেশনে আপডেট আপনারা পাবেন, ধৈর্য ধরুন, রানাঘাট স্টেশনের আপডেট আগামী দিনে পেয়ে যাবেন। রমেনদা তুমি একটা মোটর সাইকেল কিনে এই লাইনে চালিয়ে নিয়ে যাও, রে সর্বনাশ। ট্রাই সাইকেল, আচ্ছা। ওইখানে গরম কেমন? খতরনাক। সৌভিক ব্যানার্জি, ভালো লাগলো দেখে। ট্রেন কিছুদিন পরেই চলবে, একদম ট্রেন কিছুদিন পরেই চলবে, শুধু একটু অপেক্ষা করতে হবে। চলবে না তা নয়, চলবে, একটু অপেক্ষা করতে হবে, শুধু সময়ের অপেক্ষা, অপেক্ষা করুন, ঠিক চলবে। তো এখন যাচ্ছি সামনে আজিমগঞ্জ জংশন। বহরমপুর কোর্টের আপডেট দিও ভাই, একদম বহরমপুর কোর্ট রেল স্টেশন আগামীকাল সকালে ফুল আপডেট আসবে, আপনারা দেখবেন একদম। আগামীকাল Baharampur court rail station construction update সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করব। এদিকে লাইনের কি সমস্যা দেখে খুঁজে পাচ্ছি না, ট্রেন চলাচলে কি প্রবলেম, যেটা কিন্তু সবাই বলছে যে কি সমস্যা হচ্ছে, ট্রেন একটা চালালে সুবিধা হতো এই লাইনের ওপর থেকে।
আজকে ট্রেন চলবে কি? ওরে বাপরে, আজকে কেন ট্রেন চলবে? আমি আসলেই ট্রেন চলবে এমনটা নয়। ব্রিজের গার্ডরেলের কয়েকটি বোল্ট লাগানো নেই, এসব বেকার কথা। ব্যারাকপুর থেকে ধন্যবাদ দাদা। ব্রিজের গার্ডরেলের কি পরিস্থিতিতে আছে সেগুলো যারা ব্রিজ মেনটেন্যান্স করছে তারা কিন্তু অবশ্যই দেখেছে, আর যতটা প্রয়োজনীয় তারা সেগুলো ভালোই বোঝে। তো ওটা নিয়ে আমাদের চাপ নেওয়ার কোনো দরকার নেই, তারা রয়েছেন, আশা করি সব ঠিকঠাকই আছে, নাহলে এই ব্রিজের ওপর থেকে এইভাবে ট্রেন চলাচল করতো না। ভালো আছে দাদা, একদম ভালো আছি রহমান দা। ট্রেন চালানো নিয়ে অনেকের রিকোয়েস্ট দেখতে পাচ্ছি, একদমই তাই। তো এই হলো নসিপুর লাইন, এই যে আজিমগঞ্জ সাইড দেখতে পাচ্ছেন, ওই কার্ভ থেকে আপনাদের ভিডিও দেখিয়েছিলাম যে Sainik special train, Indian army special train কিভাবে এই লাইনের ওপর থেকে ছুটে গিয়েছিল সেই দৃশ্য আপনারা দেখেছেন। অভিষেক ভট্টাচার্য দাদা রয়েছেন ব্যারাকপুর থেকে। ব্যারাকপুর ক্যান্টনমেন্ট অবধি কি ফিউচারে ট্রেন চালানো হবে জানা নেই। তো নসিপুর রেল ব্রিজ থেকে আজিমগঞ্জ হোম সিগন্যাল এখান থেকে দেখতে পাচ্ছি রেড লাইট জ্বলছে। কবে ওখানে গ্রিন লাইট জ্বলবে বা ইয়েলো, সম্ভবত ইয়েলো জ্বলতে পারে, দুটো লাইট বিশিষ্ট। তো সেই হোম সিগন্যাল কবে জ্বলবে গ্রিন অথবা ইয়েলো, সেটাই অপেক্ষা। কৃষ্ণনগর টু আমঘাটা লাইন কি কোনো আপডেট আছে? কৃষ্ণনগর আমঘাটা লাইনে সিআরএস হলো, যদি ট্রেন চালানোর সদিচ্ছা থাকে বা প্রয়োজন মনে করে তাহলে খুব শীঘ্রই আপডেট পেয়ে যাবেন। এবং সদিচ্ছা বলে নয়, ওই লাইনে অনেক কাজ বাকি আছে। ওই লাইনে দ্রুত সিআরএস করানোর জন্য অতি দ্রুত কমপ্লিট করেছে লাইনটাকে, কিন্তু ওই লাইনের অনেক কাজ বাকি আছে। যেমন ওই লাইনে সেই যে ওয়্যার ইনস্টলেশন গর্ত করা হয়নি, সাইড থেকে ওয়্যারগুলোকে রাখা হয়েছে এবং আরও অনেক কাজ রয়েছে, যে সমস্ত কাজগুলো অনেক দ্রুত কমপ্লিট করেছে, কিন্তু সেগুলোকে এবার আরও ঠিকঠাকভাবে কমপ্লিট করবে। সিআরএসটা যখন হয়ে গেল এবার সুবিধা হবে। কবে ট্রেন চলবে কোনো খবর নেই। আরও অনেক ট্রেন যাক, একদম সৈনিক ট্রেন একদম।
এই সেই আজিমগঞ্জ জংশন, জংশন থেকে নসিপুর ব্রিজ থেকে আজিমগঞ্জ জংশন সামনে, সেই জংশনের পথে সামনের দিকে এগিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজিমগঞ্জ জংশন থেকে আপনাদের আপডেট দেখাবো, ওখানে প্ল্যাটফর্মে কতদূর কী কাজ হলো আর গার্ডারগুলো চাপানো কমপ্লিট হয়েছে, কী কী হয়েছে, সমস্ত কিছু আপডেট পাবেন। সকলের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। খুব শীঘ্রই যদি কোনো ভালো আপডেট আসে যে কোনো লাইনের আপনাদের জানানো হবে। এবং আপনারা জানেন বাঁকুড়া মশাগ্রাম কর্ড লাইন সংযুক্তিকরণ, সেই সিআরএস খুব শীঘ্রই হবে। তো সেই সিআরএসের আপডেট ভিডিও আমি আপনাদের দেখাবো, আপনারা সকলের সঙ্গে থাকবেন। একদম খুব শীঘ্রই সেই আপডেটও পেয়ে যাবেন। বাই, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।